সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, আজকে আমি আলোচনা করব রূপক কর্মধারয় সমাস নিয়ে। রূপক কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাসের মূল পার্থক্যটুকু হালকা আলোচনা করে আমরা রূপক কর্মধারয় সমাসকে সবিস্তারে আলোচনা করব। রূপক কর্মধারয় সমাস কাকে বলে? মনে রাখবো, যে কর্মধারয় সমাসে উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয়, যেটা কবির কল্পনা, তাই না? স্বাভাবিক সাধারণ মানুষের যে কল্পনা আর কবির যে কল্পনা, আকাশ পাতাল কিন্তু পার্থক্য হয়। তো এখানে আমরা দেখব উপমিত কর্মধারয় সমাসে যে মানে কল্পনাটা করা হয় সেটা কিন্তু সাধারণ মানুষের মতো কল্পনাটা করা হয়, কিন্তু যেটা রূপক কর্মধারয় সমাসে কল্পনা করা হয় সেটা কিন্তু অভেদ কল্পনা, অসাগর কল্পনা। তাই এই যে অসীম কল্পনা, সীমাহীন কল্পনা, এই কল্পনাটাই হচ্ছে আমাদের এখানে রূপক কর্মধারয় সমাস। তো এটা অভেদ্য কল্পনা, এটা কোন শব্দ দ্বারা বোঝা যায়? রূপ নামক শব্দটি দ্বারা। রূপ মানে কিন্তু যেন আমরা যে সাদৃশ্যবাচক শব্দ বলছি, এটাও কিন্তু সাদৃশ্যবাচক শব্দ, কিন্তু রূপ শব্দটি ব্যবহার করি কোথায়? রূপক কর্মধারয় সমাসে। আমরা অনেকে মুখস্থ করে নিই যে রূপ থাকলে রূপক কর্মধারয় সমাস। হ্যাঁ, রূপ থাকলে রূপক কর্মধারয় সমাস ঠিক, কিন্তু তোমাকে ব্যাস বাক্য না দিয়ে যদি ব্যাস বাক্য করতে দেয় তখন তুমি কি করবা? তার জন্য আমাদেরকে আগে জানতে হবে বিষয়টা যে উপমেয় এবং উপমানের মধ্যে কোন ধরনের কল্পনা করা হয়েছে। আকাশ পাতাল পার্থক্য যদি থাকে, কল্পনা থাকে, তাহলে সেটা হবে রূপ শব্দ যুক্ত করতে হবে, যে রূপক কর্মধারয় সমাস হবে। কয়েকটি উদাহরণ আমরা দেখি, তারপর বুঝবো। সংজ্ঞা তাহলে অবশ্যই মনে রাখবো, সংজ্ঞাটা কি? যে কর্মধারয় সমাসে তাহলে পূর্বপদ, সরি পূর্বপদ পরপদ বলবো না, কারণ রূপক কর্মধারয় সমাসের গঠনই এরকম হবে যে মাঝে রূপ বসবে আর দুই পাশে হয় এখানে উপমেয় বসতে পারে, আবার উপমানও বসতে পারে। এরকম এখানে উপমান বসতে পারে, আবার উপমেয় বসতে পারে। এইটাই হচ্ছে কিন্তু আবার মূল পার্থক্য কার মধ্যে? উপমেয় উপমিত কর্মধারয় সমাসের মধ্যে। কারণ উপমিত কর্মধারয় সমাসের গঠন আমরা পড়েছিলাম কি, প্রথমে থাকবে উপমেয়, এটা পূর্বপদ উপমেয় থাকবেই, ওটা ছিল, হ্যাঁ, আর পরপদ ছিল কি? পরপদ ছিল উপমান। তাহলে পূর্বপদ ছিল উপমেয়, পরপদ ছিল উপমান। কিন্তু রূপক কর্মধারয় সমাসে হতে পারে উপমেয় প্রথমে, আবার উপমান শেষে, আবার উপমান প্রথমে, উপমেয় শেষে। তাহলে এটা কিন্তু উল্লেখ, এটা ঠিকঠাক ভাবে মানে একদম সঠিক নিয়ম মানবে না। হয় উপমেয় এখানে পূর্ব থাকবে, নাহলে উপমান থাকবে, যে কোনো একটা থাকবে, কিন্তু মাঝে রূপটা থাকবে। হ্যাঁ, রূপ নামক যে শব্দটি, এটা ব্যাস করার সময় মাঝে যুক্ত করবো। আচ্ছা, আমরা দেখি তাহলে কি, দেখো মন মাঝি, দেখো মনকে মাঝির সঙ্গে তুলনা করা হয়েছে না মাঝিকে মনের সঙ্গে তুলনা করা হয়েছে? ভালো করে বুঝবো। মনকে মাঝির সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে মন রূপ মাঝি। এইভাবে আমরা দেখব বিষাদ সিন্ধু। তাহলে বিষাদকে তুলনা করা হয়েছে, বিষাদ যে মনের যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা, সেটা এক সিন্ধু পরিমাণ। তাই বলছে বিষাদ রূপ, মানে রূপ মানে মতো, তাহলে বিষাদ কার মতো? সিন্ধুর মতো, বিষাদ সিন্ধুর মতো। তারপরে শোকানল, তাহলে শোককে তুলনা করছে কার সঙ্গে? অনলের সঙ্গে, শোক রূপ অনল। হ্যাঁ, রোষানল, রোষ মানে রাগ, হ্যাঁ, রোষ রূপ, রোষ রূপ অনল। দিল দরিয়া, দিল, দিল মানে মন, তো মন কিরকম? দরিয়ার মতো, দরিয়া যেমন উদার, উদার মনোভাবনা দরিয়ার, তাই না? সমুদ্র, সমুদ্রের মন উদার, সেইরকম দিলটা উদার। জ্ঞান বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ, খুব সহজ তাই না? খুব সহজ, একটু বুঝে করতে হবে তাই। জ্ঞান চক্ষু, জ্ঞান রূপ চক্ষু। দেহ পিঞ্জর, দেহ রূপ পিঞ্জর, পিঞ্জর মানে কি? খাঁচা। দেখো অনেক বইয়ে লেখা থাকে অদৃশ্যমান, অদৃশ্যমান আর দৃশ্যমানের মধ্যে অভেদ কল্পনা, হ্যাঁ এটা বলা হয়। কিন্তু সেটা প্রত্যেকটা মিললে দেখো বিষাদ দেখা যায় না, কিন্তু সিন্ধু দেখা যায়, তাহলে এটা অদৃশ্যমান, এটা দৃশ্যমান। শোক দেখা যায় না, অনল দেখা যায়। রোষ দেখা যায় না, অনল দেখা যায়। দিল দেখা যায় না, দরিয়া দেখা যায়। জ্ঞান দেখা যায় না, বৃক্ষ দেখা যায়। এখানে জ্ঞান দেখা যায় না, চক্ষু দেখা যায়। মানলাম যে অদৃশ্য আর দৃশ্য, কিন্তু এখানে দেখো দেহ দেখা যায়, পিঞ্জর, পিঞ্জর মানে খাঁচা, পিঞ্জর মানে খাঁচা, তাহলে দেখো দুটোই দেখা যায়। তাহলে আমরা এটাকে পুরোপুরি সঠিক আমরা বলতে পারছি না, হ্যাঁ এটা সঠিক, কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রম উদাহরণ পাচ্ছি। এটা কিন্তু অবশ্যই সঠিক, অদৃশ্যমান প্লাস দৃশ্যমান এর সঙ্গে অভেদ কল্পনা, এটা ঠিক, কিন্তু ব্যতিক্রম থাকবে, ব্যতিক্রমটা মনে রাখবো আমরা, হ্যাঁ ঠিক আছে। এই যে বিষয়টা, কিন্তু সর্বোপরি আমাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তাহলে উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা, উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা থাকবে। তারপর কি থাকবে দেখো, সাধারণ ধর্ম অনুল্লেখ থাকবে। এখানে দেখো সাধারণ ধর্ম কোথাও আছে?
সাধারণ ধর্ম একটা আমরা দেখো, মন রূপ মাঝি, তাই মন যেরকম মাঝি সেরকম, কি রকম মনটা বিচরণ করে বেড়ায়, মাঝিও বিচরণ করে বেড়ায়, কি আমি তো বুঝতে পারছি না এখানে কোনটা সাধারণ ধর্ম। অর্থাৎ মনের মধ্যে মাঝির মধ্যে যেটা কমন বৈশিষ্ট্য থাকবে সেটাই তো সাধারণ ধর্ম হবে, কিন্তু এখানে কোনো রকম সাধারণ ধর্ম কি উল্লেখ আছে? কোনো রকম উল্লেখ নাই। এভাবে দেখো বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধুর মতো মানলাম, কিন্তু বিষাদ সিন্ধুর মতো, তাহলে এই দুটোর মধ্যে বিষাদের মধ্যে সিন্ধুর মধ্যে কোন ধর্মটি বিদ্যমান রয়েছে এখানে উল্লেখ নাই। তাহলে সাধারণ ধর্ম উল্লেখ থাকবে না। এবং উপমেয় উপমানের মধ্যে, উপমেয় এবং উপমানের মধ্যে অবশ্যই অভেদ কল্পনা থাকবে, সাধারণ ধর্ম উল্লেখ থাকবে না। এবং আরেকটা কি বৈশিষ্ট্য মনে রাখবো আমরা, যে উপমেয় পদ প্রাধান্য পাবে, সব সময় উপমেয় পদ প্রাধান্য পাবে। আরেকটা কি বললাম, আরেকটা বলে দিলাম আগে যে উপমেয় যে আগে বসবে আর উপমান পরে বসবে, এমনটা কিন্তু রূপক কর্মধারয় সমাসের গঠনে বলা হয়নি। রূপক কর্মধারয় সমাসে উপমেয় পদ পূর্বে বসতে পারে, পরেও বসতে পারে, কিন্তু পূর্বে বসুক আর পরে বসুক সবসময় কিন্তু কোন পদের অর্থ প্রাধান্য পাবে? উপমেয় পদের অর্থই প্রাধান্য পাবে। এইটুকু যেন আমরা মনে রাখি। তো এটা একটু ব্যতিক্রম হয়ে যায়, কারণ রূপক কর্মধারয় সমাস আমরা আগে জানি কর্মধারয় সমাস মানে হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পায়, কিন্তু এখানে ব্যতিক্রম হয়ে যায় যে যেহেতু উপমেয় পদ কোনো কোনো ক্ষেত্রে পূর্বপদ থাকে, তো পূর্বপদে যখন উপমেয় থাকে, উপমেয় পদই তো প্রাধান্য পাবে, তাই পূর্বপদ প্রাধান্য পেয়ে যায়, প্রধান হয়ে যায়। কিন্তু এটা ব্যতিক্রম, হ্যাঁ, কিন্তু আমরা মনে রাখবো, তার জন্য এটা মনে রাখবো যে উপমেয় পদ সবসময় প্রধান হবে, চাই ও পূর্ব থাকুক বা পরে থাকুক। এইটুকু আমরা বিষয় মনে রাখবো। তাহলে আবার বলি, রূপক কর্মধারয় সমাস উপমেয় এবং উপমান বাচক শব্দের মধ্যে যে অভেদ কল্পনা থাকবে, অসাগর কল্পনা থাকবে, অসীম কল্পনা থাকবে, তখন সেটা হবে রূপক কর্মধারয় সমাস। আর রূপক কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের গঠনে আমরা প্রথমে তাহলে মাঝে অবশ্যই, তাহলে সব মাঝে অবশ্যই কি করব, রূপ নামক শব্দ যুক্ত করব, রূপ নামক শব্দটি আমরা যুক্ত করব, আর এটা দুজনের মধ্যে অভেদ কল্পনা বোঝাবে। এই রূপ শব্দটি কিন্তু এই যে দুটি দুই পাশে রয়েছে পূর্বপদ ও পরপদ, তাহলে পূর্বপদ ও পরপদের মধ্যে যে অভেদ কল্পনা রয়েছে সেটা এই রূপ নামক শব্দটি কিন্তু আমাকে বুঝিয়ে দেবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করবো আলোচনাটি তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে থেকো এরকম আরো গুরুত্বপূর্ণ নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। ধন্যবাদ।